স্বাধীনতা কাকে বলে, কিভাবে তা এসেছিল? বিপ্লবীদের রক্তে ভিজে মাতৃভূমি কেঁদেছিল। ইংরেজদের গোলা বারুদ অস্ত্রাগারের আড়ম্বরে নিষ্ঠুরতা হাজার হাজার মায়ের কোল শূন্য করে। তবুও তারা পিছু পা হয়নি যখন, হাসতে হাসতে মৃত্যুবরণ করল তখন। ভগৎ সিং, ক্ষুদিরাম ও চন্দ্রশেখর জানিয়ে গেছেন গণতন্ত্র সবার উপর। গণতন্ত্রের ব্যাখ্যা কি যে জানি না কে জানে। বলতে পারো স্বাধীনতার আসল মানে? স্বাধীনতা মানে মুক্ত আকাশ, মুক্ত বিহঙ্গ, কিন্তু হেথায় দারিদ্রতা, শুধুই স্বপ্নভঙ্গ। স্বাধীনতা মানে অশাসিত নদী, সীমাহীন সমুদ্র, রাস্তায় ফেরি করে করে আজ শিশুর শরীর আর্দ্র। তবুও মোদের রন্ধ্রে রন্ধ্রে আজও দেশপ্রেম। ভুলে যাই গ্লানি, স্যালুট করে তিন রঙে রাঙা ফ্রেম।
অনেক রক্ত ঝরিয়ে জানি এদেশ স্বাধীন করা, বাগিয়ে কলম লেখেন কবি স্বাধীনতার ছড়া। মাইক মুখে নেতার ভাষণ ঝরায় কতই কথা। সত্যি কি চাই ঠিক পেয়েছি আসল স্বাধীনতা? ইংরেজরা দেশ ছেড়েছে অনেক বলিদানে, পাই না খুঁজে তবুও আজও স্বাধীনতার মানে। স্বাধীনতার মানের খোঁজে সাতটি সমুদ্র পেরিয়ে গিয়ে ডিঙিয়ে পাহাড় হাঁটছে অনেক দূর। ভোর না হতেই বাজছে কানে প্রভাত ফেরির বাঁশি, উড়ছে ফানুস রঙিন ঘুড়ি খুশির পাশাপাশি। বলছে সবাই আমরা স্বাধীন, স্বাধীন ভারত ভূমি। জিজ্ঞাসা তাই সত্যি কি ভাই স্বাধীন আমি তুমি? কদম কদম পা বাড়িয়ে আটকে কাঁটা তারে, পিছন ফিরে দাঁড়িয়ে দেখি বড় রাস্তার ধারে ডাস্টবিনটা হাতে যে রোজ খাবার খুঁজে আনে, সে জানে কি সত্যি সঠিক স্বাধীনতার মানে?
ঐতিহ্য, আত্মবিশ্বাস, সহনশীলতা ও গর্বের এক টুকরো কাপড়ের নাম পতাকা। এক প্রজন্ম থেকে আরেক প্রজন্ম সব রকম ভালো থাকার নাম স্বাধীনতা। সোনার মাটির লোভে বহুবার বহু প্রতারক ছলে বলে কৌশলে রক্তাক্ত করেছে।
স্বাধীন স্বাধীন বলছি সবাই, আমরা মোটেও স্বাধীন নই। পরাধীনতার শিকল পরে স্বাধীন দেশে ভেসে রই। স্বাধীনতার যুদ্ধ মোদের হয়নি আজও অবসান, যেথায় সেথায় ঝরছে কত আমজনতার তুচ্ছ প্রাণ। তাই তো দেশের পতাকা আজ ওড়ে না গো পথ পথ, নীল আকাশে ঝাপটে ডানা করছে শুধুই ছটফট।